এই বলে মোর নাম খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আমি তোমাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে, শৈলকুপাবাসীর পক্ষ থেকে, খামারিদের পক্ষ থেকে আমাদের আজকের সভার প্রধান অতিথি ফরিদা আপার কাছে দু একটি দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করব। সেই দাবির মধ্যে অন্যতম হলো, ওনার মন্ত্রণালয়ের পিডি বলে গেছেন ঝিনাইদহকে বা শৈলকুপাকে হাব বানাতে হবে। সেই ক্যাটেল হাব যদি বানাতে হয় তার জন্য কি করতে হয়, আমি একজন অজ্ঞ, আমি কিছু জানি না। ক্যাটেল হাব করার জন্য কি করতে হয় সে সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আমার দাবি থাকবে আপার কাছে, এখান থেকে আপনি ঘোষণা দিয়ে যাবেন আপনার কর্মকর্তাদের, এইখানে ক্যাটেল হাব করার জন্য কি কি করণীয় আছে, যা আইনসঙ্গতভাবে করা সম্ভব, তার সব কিছুই আগামী এক মাসের মধ্যে করে দেবেন। আমার দাবি আছে, my friend Mister Maruf, the people here has, they have asked, requested your kind cooperation for Sahiwal breed to be given in Bangladesh. And my request is that if it is given in Bangladesh, it should be in Sailkupa. My request to Gabi, if you have anything to invest in Bangladesh, you should make some investment in Sailkupa. So that's my demand on behalf of the people of Bangladesh. I do not want to waste or cut any time from the speech of our chief guest. আপা, আপনি বলবেন, আমরা শুনবো। আমি আশা করি আপনার কথায় অনুপ্রাণিত হয়ে প্রতিটি খামারি, বিশেষ করে এখানে যারা আমার মা বোনেরা আছেন, তারা যাতে উৎসাহিত হয়ে ঘরে ফিরতে পারেন, সেই প্রত্যাশা রেখে, সেই কথা রেখে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালাম।